সবাই মিলে এক লাখ গাছ এই শরণখোলার মাটিতে লাগাতে চাই। কি আপনারা কি প্রস্তুত সবাই? ওকে, ধন্যবাদ। মানে কারণ আমরা জানি যে গাছ লাগান পরিবেশ বাঁচান। আপনারা কি জানেন যে আমাদের প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষ কত কত লিটার অক্সিজেন তারা হচ্ছে প্রকৃতি থেকে নেয়? প্রায় পাঁচশো পঞ্চাশ লিটার। চিন্তা করেন যদি এই পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন আমাদের প্রত্যেক দিন কিনতে হতো তাহলে কত টাকা খরচ হতে পারতো? কিন্তু আল্লাহর বা সৃষ্টিকর্তার মহান কি কৃপা যে এই অক্সিজেন আমাদেরকে কিনতে হয় না, কারণ আমাদের প্রকৃতি অর্থাৎ যে গাছ প্রকৃতিতে আছে সেটি আমাদের অক্সিজেন সরবরাহ করে। এই জন্য ওয়ার্ল্ড ভিশনের এই উদ্যোগ, আপনারা জানেন যে World Vision five zero plus campaign পরিচালনা করছে, তার মধ্যে একটা হচ্ছে প্লাস্টিক ওয়ার, মানে প্লাস্টিকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে প্লাস্টিক বোতল জমা করা হচ্ছে। আপনারা যারা এসেছেন প্রত্যেকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক, অর্থাৎ একবার ব্যবহার করার পরে যে প্লাস্টিক বোতলগুলো ফেলে দেওয়া হয় সেগুলো নিয়ে আসছেন। আমাদের লক্ষ্য একটাই যে আমরা কমিউনিটিতে বা আমাদের এলাকায় আমাদের নিজেদের বাড়িতে প্লাস্টিক ব্যবহার যতটা সম্ভব কমিয়ে আনবো, বিশেষ করে যেই প্লাস্টিকগুলো একবার ব্যবহারের পরে ফেলে দিতে হয়। এই জন্য আমরা উৎসাহ উৎসাহিত করতে চাই আপনাদের প্রত্যেককে, যখন বাজারে যাবেন তখন পাটের ব্যাগ বা যেই ব্যাগ বারবার ব্যবহার করা যায় এইরকম ব্যাগ একটা নিয়ে যাবেন। এই যে আপা একটা ব্যাগ নিয়ে আসছেন না, এটাও কিন্তু প্লাস্টিকের ব্যাগ। তো বিভিন্ন চটের ব্যাগ পাওয়া যায়, কাপড়ের ব্যাগ পাওয়া যায়, এইগুলো যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের কৃষি কর্মকর্তা স্যার আমরা চলে
প্লাস্টিকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো। আমরা স্যারের জন্য জোরে একটা হাততালি দিতে পারি। স্যারের ব্যস্ততম সময়ের মধ্যে স্যার চলে এসেছেন। স্যার আমি জাস্ট।
মিলে আমাদের যত বেনিফিশিয়ারি যত ফ্যাসিলিটর আছে সবাই মিলে এক লাখ গাছ স্যার আমরা এই শরণখোলায় জুলাই এবং আগস্ট মাসে লাগাবো।
এক লাখ। বাহ, খুবই ভালো উদ্যোগ।
এটা আমাদের প্রতিজ্ঞা স্যার। এবং আজকের এটার উদ্বোধন করার জন্য স্যার আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। স্যার অসংখ্য ধন্যবাদ আপনার প্রেজেন্সের জন্য।
প্রতি প্রতি পরিবার কতগুলো করে চারা পাবেন?
স্যার ছয়টা ডিফারেন্ট ভ্যারিয়েন্টের।
ছয়টা ডিফারেন্ট ভেরিয়েন্টের।
জি আচ্ছা, ভ্যারিয়েন্টগুলো একটু কুইকলি একটু বলি স্যার। আপনারা আম গাছ দেখতে পাচ্ছেন, পেয়ারা হচ্ছে থাই পেয়ারা, সফেদাও হাইব্রিড এবং ওইটাও থাই কাঁঠাল এবং লেবু হচ্ছে বারো।
আচ্ছা, বারিফল পেয়ারা, থাই, সফেদ হাইব্রিড, কাঁঠাল লেবু হাইব্রিড, কদবেল দেশি। আচ্ছা আচ্ছা,
স্যার তো আপনাকে অনুরোধ করবো এটা শুভ উদ্বোধন প্লাস আমাদের যে এক লাখ গাছ লাগানোর যে ক্যাম্পেইন, পাশাপাশি স্যার প্রত্যেক বেনিফিশিয়ারি দেখবেন আমাদের প্লাস্টিকের বটল নিয়ে আসছে, যেটা তারা একবার ব্যবহার করে ফেলে দেয়। তো আমরা প্লাস্টিকের বিরুদ্ধে স্যার যুদ্ধ ঘোষণা করছি। এটা আমাদের ফাইভ জিরো প্লাস ক্যাম্পেইনের একটা অংশ। সবাই মিলে আমরা স্যার প্লাস্টিক ব্যবহার যত যতটা সম্ভব কমিয়ে আনবো। তো স্যার আপনার স্যার এই বোতলগুলো দিয়ে আমরা, আমি পার্সোনালি স্যার এই বছর প্রায় ষাটটা গাছ লাগানোর উদ্যোগ নিয়েছি, আরও আছে, কারণ আমার মেয়ে আছে এগারো মাস বয়সী, আমি তাকে চাই কার্বন নিউট্রাল বেবি হিসেবে করতে।
তো কি করবেন বোতলগুলো দিয়ে কি করবেন আপনি?
তার গাছ জন্মের আগ থেকে আমি প্রায় দেড়শো গাছ এবং এই বছর আমি সিক্সটি গাছ লাগাবো, এরকম আর কি কিউমুলেটিভলি বাড়বে স্যার।
আচ্ছা, ওকে, গুড গুড, ভালো উদ্যোগ।
এটা আমার পার্সোনাল উদ্যোগ। সো আমি ইন্সপায়ার করি আমার, আমি যেখানে কাজ করি আমার স্টাফ এবং অন্যান্য সহযোগীরা যারা আছেন সবাই গাছ লাগাবে। স্যার আপনার পরামর্শ, আপনার আপনার থ্রুতে আমরা এই প্রোগ্রামের উদ্বোধন।